আজকে আমার ছোট্ট একটা ফার্নিচার শপিং Vlog share করছি, সেটা হচ্ছে আমার সোফার সামনের সেন্টার টেবিল। বাসার এই কর্নারটা সাজাতে আমার একটু টাইমই লাগছে, কারণ এই কর্নারটা আমি আসলে যে থিমে বা যেভাবে সাজাতে চাচ্ছি সেটা মোটেও বাজেট ফ্রেন্ডলি না। তাই যখন যেটা কিনছি সেটা ছোট ছোট করে আপনাদের সাথে Vlog শেয়ার করছি। এতদিন সেন্টার টেবিল হিসাবে বেতের এই টুলটাই ব্যবহার করেছি আমরা যখন এখানে বসেছি বা কোনো কাজের জন্য বসেছি। যদিও এটা আমি ঈদে বাড়িতে যাওয়ার ঠিক আগের দিন কিনেছিলাম, তখন ব্যস্ততার জন্য তো ওপেন করা হয় নাই, তো ভেবেছিলাম যে ঈদের পর এসে নিরিবিলি এটা ওপেন করবো আর আপনাদের সাথে শেয়ার করব। টেবিলের সঙ্গে একটা রাউটার স্ট্যান্ড আমি নিয়েছি, এটা আমার সোফার কালারের সঙ্গে অনেকটা ম্যাচ করেই আমি নিয়েছি, কারণ রাউটার স্ট্যান্ডটা আসলে আমার এই রুমেই থাকে। একবার ভেবেছিলাম হোয়াইট কালারের রাউটার স্ট্যান্ড নিব, কিন্তু যেহেতু এটা সোফার পাশে থাকবে তো সাদা নিলে এটা খুব বেশি ভালো লাগবে না। টেবিল মেইনলি এখানে দুইটা মার্বেলের যে সেন্টার টেবিল আছে সেটা আমি নিয়েছি। তো এই ডিজাইনটা এমনিতেই অনেক পপুলার, সবাই কম বেশি এটাকে চেনে। তো আমার অনেক দিনের পছন্দ ছিল, তাই হচ্ছে এটাই নিয়েছি। আর একবার যেটা পছন্দ হয় হাজারো যদি দেখা হয় ডিজাইন তো আর পছন্দ হতেই চায় না। টেবিলের স্ট্যান্ড যেটা, এটা হচ্ছে সোফার কালারের সঙ্গে ম্যাচ করে, আর উপরে মার্বেলের কালারটা হচ্ছে পেছনে কার্টেনের সাথে আসলে ম্যাচ করে। আর নিচে যে কার্পেটটা দিব সেটা আসলে কি কালার দিব এখনো ঠিক করি নাই, অ্যাশ কালারেরও দিতে পারি আবার গোল্ডেনও দিতে পারি। এই টেবিলগুলোর সব থেকে ভালো লাগে যে বিষয় সেটা হচ্ছে এই যে বড় টেবিলটার ভেতরে ছোট টেবিলটা বেশ খানিকটা ঢুকিয়ে রাখা যায়। আর কেউ যদি কাজের জন্য সোফাতে বসে, একজন এই কর্নারে আরেকজন ওই কর্নারে, তো দুইটা টেবিল দুইজনের সামনে নিয়ে কাজ করতে পারে। একটা টেবিল থাকলে অনেক সময় টানাটানি করা লাগে, তো সেই ঝামেলাটা নাই। আর এইটা দুইটা একসঙ্গে দেখতেও বেশ ভালো লাগে। এই স্ট্যান্ডের সঙ্গে মার্বেলটা সেট করার জন্য দুইটা আঠাও দিয়ে দিয়েছে, তো আমি ওইটা খুব ভালোভাবে চারপাশে দিয়ে নিয়েছি। দুইটা কি আঠা জানি না, তো দুইটাই আমি হাফ হাফ করে দুইটাতে দিয়ে ভালোভাবে সেট করে নিয়েছি। পেছনের এই কার্টেনের সঙ্গে আরো কিছু আসলে যোগ হবে, তো সবকিছু একসাথে কিনতে পারছি না, ওই যে বললাম প্রাইসটা একটু বেশি, তাই একটা একটা করে আর অল্প অল্প করেই কিনছি। আর পেছনের ওয়ালের জন্য আসলে আমার দুইটা ডিজাইন পছন্দ হয়েছে, এখনো কনফিউশন যে আমি কোনটা নেবো আর কোনটা বেশি ভালো লাগবে, ওটা আর একটু গবেষণার বিষয় আছে। আর সোফার মাঝখানে যে গাছটা দিয়েছি এটার কথা কে কে যেন জানতে চাচ্ছিলেন, এই গাছটা আমি করোনার সময় কিনেছিলাম। আমি আসলে দোকানে গিয়েছিলাম এরিকা পাম যে আর্টিফিশিয়াল গাছ থাকে ওইটা কিনতে, কিন্তু আমি দোকানে যে আসলে ভুলে গেছি যে আমি কি কিনতে গেছি। তো এইটা চোখে সামনে পড়লো আর এটা ভালো লেগেছিল তখন, তো এটা মনে হয় ওই সময় 1300 টাকা নিয়েছিল, এখন আমি জানি না প্রাইস কেমন। আর এই গাছটা আগেই কেনা ছিল তাই আপাতত দিয়ে রেখেছি, ওইখানের জন্য এখনো কিছু কেনা হয় নাই। তবে অনেকেই বলেছেন যে ওই গাছটা ওখানে বেশ ভালো লাগছে, ভালো লাগছে যেহেতু থাক দেখি, আর ওখানে আরো কিছু অ্যাড করব। আর তারপর হয়তো গাছটা আমি চেঞ্জ করে আবার ওই যে এরিকা পাম যেটা দেওয়ার ইচ্ছা ছিল ওইটা হয়তো দিতে পারি। তো আমার টেবিল আপনাদের কাছে কেমন লাগলো? এখানে কার্পেটটা নিচে দেব, তারপর দুইটা একসঙ্গে এভাবে রাখবো। আপাতত আমি একটা এখানে রেখেছি আর একটা সাইডে রেখেছি, কারণ ফ্লোরে যদি এটা টানাটানি করা হয় বেশি তো নিচের ওই প্রলেপটা নষ্ট হয়ে যাবে। তাই এই ফ্লোর ম্যাটটা দিয়ে আমি তার উপরে একটা টেবিল রেখেছি আর ওই দুইটা সাইড করে রেখে দিয়েছি। এই লুকটাও বেশ ভালো লাগছে, কিন্তু দুইটা একসঙ্গে তো এর ভেতরে ধরে না। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ফার্নিচার Vlog. তো আপনারা সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।